বলতে চাচ্ছি তোর ভাই, ভাবি আর আদরের মেয়েকে আমি খুন করেছি। <laughs>
কথাটা বলেই হাসতে থাকে করিম রহমান।
করিম।
চিৎকার করে ওঠে হাবিব চৌধুরী। চেষ্টা করেও হাতের বাঁধন ছাড়াতে পারছেন না।
ভাইয়া, চাচু কল করেছে।
ফিসফিস করে বলে আবরার। আবরারের হাত থেকে মোবাইল নিয়ে এক কোনায় চলে যায় দুজনে। রিসিভ করে কানে ধরে অরিয়ন।
হ্যাঁ চাচু, বলো, কোথায় তুমি?
ফিসফিস করে বলে অরিয়ন।
ঠিক আছে, আমরা দোতলায় আছি।
কি বলে?
প্রশ্ন করে আবরার।
পুলিশ ফোর্স নিয়ে চাচা চলে এসছে, ওরা হেঁটে আসতেছে, তা না হলে ওরা সাবধান হয়ে যেতে পারে, তাই।
ওকে।
চাচু,
হঠাৎ করে মিতার চিৎকার শুনতে পায় আবরার ও অরিয়ন। সাথে সাথেই কোনো কিছু না ভেবে দৌড়ে তৃতীয় তলায় উঠে যায় দুই ভাই। মিতার চিৎকার শুনে বুকের মধ্যে ভয় কাজ করছে দুজনের। অরিয়ন আর আবরার সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দুজনকে দাঁড়িয়ে থাকতে দেখে। অরিয়ন আর আবরারকে দেখে থতমত খেয়ে যায় দুজনে। কোনো কিছু না ভেবেই অরিয়ন আর আবরার ঝাঁপিয়ে পড়ে তাদের উপর। একে অপরকে আঘাত করতে ব্যস্ত হয়ে যায় সবাই। অরিয়ন একজনকে দেয়ালের সাথে মিশিয়ে পিটাচ্ছে, অন্যদিকে আবরার অন্যজনের পেটে একের পর এক লাথি মারছে। মারামারির শব্দ শুনে নিমেষেই চার পাঁচজন অন্য রুম থেকে বেরিয়ে আসে।
বসকে গিয়ে বল।
একজন দৌড়ে আবরারকে ধরতে গিয়ে অন্যজনকে উদ্দেশ্য করে বলে। আবরারের বয়সী যুবকটা ক্ষণিকেই আবরারকে নিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অরিয়ন দৌড়ে যায় আবরারকে ছাড়াতে। একে একে ছ সাতজন ঘিরে ধরে আবরার আর অরিয়নকে। সন্ত্রাসীদের মধ্যে দুজন অরিয়নের দুহাত ধরে রেখেছে, অন্যদিকে একজন অরিয়নকে প্রতিনিয়ত আঘাত করতে থাকে। অরিয়নের অবস্থা দেখে ঘাবড়ে যায় আবরার। এভাবে আর কিছুক্ষণ মার খেলে অরিয়নের মৃত্যু নিশ্চিত। কোনো কিছু না ভেবেই ফ্লোরে পড়ে থাকা ভাঙা ইট হাতে তুলে নেয় আবরার। বুকের উপর বসে থাকা সন্ত্রাসীর মাথায় আঘাত করেই লাফিয়ে ওঠে আবরার। দৌড়ে গিয়ে অরিয়নকে ধরে রাখা সন্ত্রাসীদের তার হাতে থাকা ইট দিয়ে আঘাত করে। অরিয়ন আবরারের দেখা দেখি নিজেকে বাঁচাতে রড তুলে নেয়।
দাঁড়া, নইলে গুলি করমু।
পিস্তল হাতে অরিয়নের দিকে তাকিয়ে বলে একজন। সাথে সাথে সোজা হয়ে দাঁড়ায় আবরার আর অরিয়ন। পিস্তল হাতে থাকা লোকটা এগিয়ে আসে। আবরারের মাথায় বন্দুক ঠেকিয়ে অরিয়নের দিকে তাকায়।
চল।
অরিয়নকে ধাক্কা দিয়ে বলে লোকটা। অরিয়ন আর আবরার কিছুই না বলে হাঁটতে শুরু করে। অহনার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না, সবটাই প্ল্যান করা। কথাগুলো শুনতেই আর নিজেকে স্বাভাবিক রাখতে পারেননি হাবিব চৌধুরী। পা দিয়ে সজোরে এক লাথি মারে করিম রহমানকে। যদিও তা ভালোভাবে লাগেনি, তা ওই লাথি যেন করিম রহমানের ইগোতে গিয়ে লাগলো।
তোর এত বড় সাহস!
কথাটা বলেই হাবিব চৌধুরীর মুখে ঘুষি মারতে থাকে করিম রহমান।
চুপ, চাচু,
চেঁচিয়ে ওঠে মিতা। অনুরোধের সুরে কাঁদতে কাঁদতে বলে মিতা।
ছেড়ে দাও আমার চাচুকে, ছেড়ে দাও। আমি সাইন করে দিচ্ছি, তোমার যা চাই সব নিয়ে নাও, আমার চাচুকে ছেড়ে দাও প্লিজ।
গুড গার্ল, আগে সাইন করে দিলে এত কষ্ট পেতে হতো না কাউকে।
একজনকে ইশারা করে কিছু একটা বলে করিম রহমান।
বস, বস,
রুমের মধ্যে একজন দৌড়ে প্রবেশ করতে করতে বলে।
কি হয়েছে?
ভ্রুকুচকে বলে করিম রহমান।
দুইজন ছেলে এখানে চলে আসছে, আমাদের লোকদের সাথে মারামারি করতেছে। আপনি বললে ওদের জানে খতম করে দেই।
ওরিয়ন আর আবরার।
নিজের অজান্তে বলে ফেলে হাবিব চৌধুরী। হাবিব চৌধুরীর কথা শুনেই মুচকি হাসি দেয় করিম রহমান।
আজ তাহলে পুরো খেলাটাই শেষ করে যাব। ওদের এখানে নিয়ে আয়।
ওকে বস।
আবরার আর অরিয়ন রুমের মধ্যে প্রবেশ করতেই থমকে দাঁড়ায়। হাবিব চৌধুরীকে চেনা যাচ্ছে না। হাত পা বাঁধা অবস্থায় তাকে যে খুব পেটানো হয়েছে তা মুখ দেখলেই বোঝা যাচ্ছে। মিতা ফ্লোরে পড়ে আছে। পড়ে আছে বলতে কাত হয়ে শুয়ে আছে। দুহাত পিছন দিকে বাঁধা, পা বাঁধা, গায়ে ওড়না নেই, পুরো জামা ভিজে। একটা মেয়েকে ঠিক কতটা নির্যাতন করলে এরকম অবস্থা হতে পারে তা ভাবতেও পারছে না অরিয়ন। মিতার পিঠের উপর এক পা দিয়ে পাড়া দিয়ে রেখেছে করিম রহমান। মুখে তার বিশাল এক ব্যঙ্গাত্মক হাসি। নিজের বাবা আর ওয়াইফকে এই অবস্থায় দেখতেই শরীরে আগুন জ্বলে ওঠে অরিয়নের। আবরারও রাগে দাঁতে দাঁত চেপে ধরে।
Welcome, তোমাদেরই কমতে ছিল।
বলে করিম রহমান।
কেমন লাগছে ওদের? সুন্দর, তাই না?
কথাটা বলেই করিম রহমান নিজের পা মিতার পিঠ থেকে সরিয়ে মাথায় চেপে ধরে। মিতা চোখ বন্ধ করে আছে। এই মুখ অরিয়নকে দেখাতে চাচ্ছে না। অরিয়নের চোখের সাথে কিভাবে চোখ মেলাবে তাও জানে না। তাই কষ্ট হলে মুখ থেকে কোনো সাড়া শব্দ বের হলো না মিতার।
পাশরা।
গম্ভীর কণ্ঠে বলে অরিয়ন।
কষ্ট লাগছে বুঝি এই মেয়ের জন্য, যে কিনা তোকে একটু বিশ্বাস করলো না, আমার কথাই তোদের খুনি ভাবলো তার জন্য।
হাসতে হাসতে বলে করিম রহমান। কথাগুলোর মাধ্যমে করিম রহমান যে কাটা ঘায়ে নুনের ছিটা মারছে তা সকলেই বুঝতে পারছে।
তুই কি ভেবেছিস এখান থেকে পালিয়ে যেতে পারবি?
বলে আবরার।
তাড়াতাড়ি ওর টিপসই নেই, আমরা এখনই বের হয়ে যাব।
করিম রহমান কথাটা বলতেই জসিম দলিল সহ মিতার দিকে এগিয়ে যায়। বাহু ধরে টান দিয়ে বসায় মিতাকে। হাতের বাঁধন খুলতেই মিতা আস্তে করে নিজের চোখ খোলে। মিতাকে কিছু বলার সুযোগ না দিয়ে ডান হাত ধরে দলিলের টিপসই বসায় জসিম।
<laughs>
কোমরে দুহাত রেখে হাসতে থাকে অরিয়ন। সকলে অবাক হয়ে তাকিয়ে থাকলো অরিয়নের দিকে। হঠাৎ করে পাগলের মতো কেন এভাবে হাসছে তা বুঝতে পারছে না।
তুই কি নিশ্চিত যে সব সম্পত্তির মালিক পরি?
হাসি থামিয়ে বলে অরিয়ন।
মানে?
প্রশ্ন ছড়ে করিম রহমান।
মানে সব সম্পত্তি অনেক আগে আমার নামে হয়ে গেছে।
উত্তর দেয় অরিয়ন।
তুই মিথ্যা বলেছিস?
চেঁচিয়ে ওঠে করিম রহমান। রাগে তার শরীর জ্বলছে।
বিশ্বাস না হলে will check কর। রেজিস্টারে এখন সব সম্পত্তি আমার নামে।
তাহলে তো এরা আমার কোনো কাজেরই না। জসিম, পিস্তল দেই, সবার আগে এদের শেষ করব। শুধু শুধু আমার ছয়টা মাস নষ্ট করেছে।
দাঁত কিরমির করতে করতে বলে করিম রহমান। জসিম পিস্তল এগিয়ে দিতেই করিম রহমান গিয়ে মিতার কাছাকাছি দাঁড়ায়। অরিয়নের মুখটা ফ্যাকাশ হয়ে গেছে। এতক্ষণে তো পুলিশের পৌঁছে দেওয়ার কথা ছিল, তাও কেন আসছে না বুঝতে পারছে না।
আগে কাকে শেষ করব বল, তোর বাপ নাকি তোর বউ?
তোর যা চাই সব আমি দিয়ে দেব, ওদের ছেড়ে দে।
বলে অরিয়ন।
সেটা তো আমি নিবই, তবে আজ এক মজার খেলা খেলবো। দেখব তোর কাছে কে বড়, বাপ নাকি বউ।
ভালো করে ভাব, বাপ মরলে বাপ পাবি না, কিন্তু বউ মরলে বউ পাবি।
হাসতে হাসতে বলে জসিম।
আমাকে মার, ওদের যেতে দে।
হাবিব চৌধুরী বলে।
না না না, চাচুকে ছেড়ে দাও, আমাকে মারো, সব দোষ আমার, আমাকে মারো।
এ তো পুরোই বাংলা সিনেমা।
হাসতে হাসতে বলে করিম রহমান।
যা, আমি ঠিক করি কে আগে মরবে। তুই
মিতার মাথায় পিস্তলটিকে বলে করিম রহমান। হাবিব চৌধুরী, আবরার ও অরিয়ন সকলেই করিম রহমানের দিকে তাকিয়ে আছে। মিতার মুখ দেখে মনে হচ্ছে কথাটা শুনে শান্তি পেয়েছে মিতা। চোখ বন্ধ করে অপেক্ষা করছে সবকিছু শেষ হওয়ার জন্য। মিতার মুখে শান্তির প্রতিচ্ছবি দেখে দাঁতে দাঁত চেপে ধরে অরিয়ন। হঠাৎ করেই অরিয়ন কোনো কিছু না ভেবেই দৌড়ে গিয়ে করিম রহমানের হাত ধরে ফেলে। অরিয়নকে দৌড় দিতে দেখেই ঘুরে পেছনে থাকা লোককে ধাক্কা দেয় আবরার। সাথে সাথেই ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায় লোকটা। ছিটকে কিছুটা দূরে পড়ে বন্দুক। ছিটকে পড়া বন্দুক নিয়ে দৌড় দেয় আবরার। গুলি করার জন্য প্রস্তুত থাকা করিম রহমানের হাত ধরতেই তা অন্যদিকে ঘুরে যায়। অরিয়ন আর করিম রহমান হাতাপাই করতেই রুমের মধ্যে থাকা কয়েকজন দৌড়ে অরিয়নকে ধরে টানতে থাকে। বাকি কয়েকজন যায় আবরারকে ধরতে। আবরার বন্দুকে হাত দিতেই মাটিতে পড়ে থাকা লোকটিও দৌড়ে গিয়ে বন্দুক ধরে ফেলে। দুজনে মিলে বন্দুক ধরে উঠে দাঁড়ায়। টানাটানি করতে থাকে দুজনেই। মিতা আতঙ্কিতভাবে সবকিছু দেখছে। হাবিব চৌধুরী আর মিতা অসহায়ের মতো তাকিয়ে আছে। যদিও হাবিব চৌধুরী নিজের হাতের বাঁধন খোলার চেষ্টা করছে, তাও খুলতে সফল হচ্ছে না। এত কিছুর মধ্যে হঠাৎ করে ফায়ারিং এর শব্দ শুনতেই সবাই স্তব্ধ হয়ে যায়। অরিয়ন বন্দুক ধরা অবস্থাতেই পেছনের দিকে ফিরে তাকায়।
আরিয়ান, আরিয়ান ভাইয়া,
চিৎকার করে ওঠে মিতা। অরিয়ন আর করিম রহমানের হাতাপাইতে ট্রিগারে চাপ পড়তেই গুলি গিয়ে আঘাত করে আরিয়ানের উরুতে। বন্দুক ধরে রাখা অবস্থায় গজিয়ে পড়ে আবরার। হাতে থাকা বন্দুকের টান অনুভব করতেই শক্ত করে চেপে ধরে তা। আবারও ফায়ারিং এর শব্দ, আবারও চিৎকার করে ওঠে মিতা। এবার আর অরিয়নের সাহস হচ্ছে না আবরারের দিকে তাকানোর। নিজের শরীর যেন আপনা আপনি দুর্বল হয়ে যাচ্ছে। তাও মাথা তুলে আবরারের দিকে তাকাতেই চোখ বড় বড় হয়ে যায় অরিয়নের। আবরার অবাক দৃষ্টিতে আগে থেকেই অন্যদিকে তাকিয়ে আছে। গুলি আবরারের গায়ে লাগেনি। পরক্ষণেই চোখ চলে যায় চেয়ারে বসে থাকা হাবিব চৌধুরীর দিকে। হাবিব চৌধুরীর পেটে গিয়ে লেগেছে। আবরার আর বন্দুক ধরে রাখা লোকের টানাটানি এবার গুলি ছুড়ছে এই বন্দুক থেকে, জাগিয়ে আঘাত করেছে হাবিব চৌধুরীকে। হাবিব চৌধুরী গুলি লাগার সাথে সাথেই সেন্স হারিয়ে ফেলেছে। বয়স্ক শরীর এত টর্চারের পাশাপাশি বন্দুকের গুলি সহ্য করতে পারেনি। মুখ দিয়ে লালার মতো রক্ত পড়তে শুরু করেছে হাবিব চৌধুরীর।
চাচু,
বাবা!
একই সাথে অরিয়ন আর আবরার চেঁচিয়ে ওঠে। নিজের বাবার এই অবস্থা দেখে ব্যালেন্স হারিয়ে ফেলে দুজনেই। সাথে সাথেই বন্দুক ধরে রাখা দুজনেই ধাক্কা দেয় দুই ভাইকে।
কুত্তার বাচ্চা,
মাটিতে পড়ে থাকা অরিয়ন গালি দেয় করিম রহমানকে। হাতে তার বন্দুক।
চাচু, না না না, ওকে ছেড়ে দাও, ওদের ছেড়ে দাও, আমি সব লিখে দিব, আমাকে মেরে ফেলো, ওদের ছাড়ো প্লিজ।
অনুরোধের সুরে কাঁদতে থাকে মিতা। হাত পা বাঁধা থাকার কারণে অরিয়নের কাছেও দৌড়ে যেতে পারছে না মিতা। উরু বেয়ে রক্ত পায়ের পাতাতে চলে এসেছে আবরারের। যেখানে অরিয়ন আর আবরার বিশ মিনিট এখানে চলে আসতে পেরেছে, সেখানে পুলিশের কেন এত সময় লাগছে তা বুঝতে পারছে না আবরার। তবে কি আজ কেউই বেঁচে ফিরতে পারবে না?
সবার আগে তোকেই শেষ করব। বাপ আর ভাইকে তো নিজেরাই শেষ করলি।
বন্দুক অরিয়নের দিকে তাক করে বলে করিম রহমান।
মিতার আহাজারি কেউ যেন শুনতেই পারছে না। অরিয়নের দৃষ্টি আটকে আছে জ্ঞানহারা হাবিব চৌধুরীর দিকে। আবারও ফায়ারিং হয়।
ভাইয়া!
একসাথে রুহু কাঁপানোর মতো চিৎকার করে ওঠে মিতা আর আবরার। আবারও ফায়ারিং হয়। করিম রহমান মাটিতে লুটিয়ে পড়ে। আবরারের পাশের বন্দুক থেকে দাঁড়িয়ে থাকা লোকটাও মাটিতে পড়ে যায়। অস্ত্রহীন সকলেই ভয়ে হাত উঠিয়ে আত্মসমর্পণ করে। পুলিশ এসে পৌঁছেছে। ওয়াহিদ চৌধুরী পুলিশের পিছনেই দাঁড়িয়ে আছে। আজ একটুর জন্য মরতে গিয়েছিল। করিম রহমান মাটিতে লুটিয়ে পড়তেই অরিয়ন দ্রুত উঠে দাঁড়ায়, দৌড়ে যায় হাবিব চৌধুরীর দিকে। ইচ্ছে করছে করিম রহমানকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতে, কিন্তু এখন হাবিব চৌধুরী আর আবরারের চাইতে কেউ বেশি গুরুত্বপূর্ণ নয় ভেবেই সরে যায় অরিয়ন।
বাবা, বাবা, কথা বলো।
বাবা!
বলে আবরার।
আরিয়ান, তোর অবস্থা তো ভালো না। চাচু।
পুলিশ ফোর্সের সবাই এক একজনকে ধরতে ব্যস্ত। সকলের হাতে রাইফেল। ওয়াহিদ চৌধুরী মিতার হাতের বাঁধন খুলতে ব্যস্ত। অরিয়নের ডাক শুনতেই ঘুরে তাকায় ওয়াহিদ। মিতার পায়ের বাঁধন খুলতে খুলতে বলে ওয়াহিদ। অরিয়ন দ্রুত হাবিব চৌধুরীর শরীর থেকে বাঁধন খুলে তাকে নিজের কোলে তুলে নেয়। দুজন পুলিশ এসে আবরারকে ধরে। মিতা আর ওয়াহিদ চৌধুরী অরিয়নের পিছন পিছন হাঁটছে। মিতা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। সবগুলো গুলি মিতার গায়ে লাগলে হয়তো নিজের পাপের ফল ভোগ করতে পারত মিতা, কিন্তু এখন নিজেকে আরো বেশি পাপী মনে হচ্ছে তার। হাবিব চৌধুরী আর আবরারের এই অবস্থার জন্য একমাত্র দায়ী সে। ওয়াহিদ চৌধুরী মেয়ের মায়ায় মেয়েকে কিছুই বলল না, উল্টো বুকে জড়িয়ে ধরেছে। অরিয়ন দ্রুত বিল্ডিং থেকে বেরিয়ে যায় হাবিব চৌধুরীকে নিয়ে। বিল্ডিংয়ের সামনেই দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্স। তাড়াতাড়ি করে তাতে উঠে যায় অরিয়ন আর আবরার। মিতা আর ওয়াহিদ চৌধুরীকে পেছনে ফেলেই অ্যাম্বুলেন্স তার গতিতে ছুটতে শুরু করে। মিতা স্থির হয়ে দাঁড়িয়ে রইল, চোখের পানি পড়া বন্ধ হচ্ছে না। মিতার মাথায় হাত রেখে বলে ওয়াহিদ চৌধুরী। পুলিশের গাড়িতে উঠে বসে মিতা আর ওয়াহিদ চৌধুরী। কিছুক্ষণের মধ্যে সকলকেই নিচে নামিয়ে আনে পুলিশ। করিম রহমানের পায়ে গুলি করেছে পুলিশ, তাও টেনে হিঁচড়ে নিয়ে এসেছে। একে একে সকলকে ধাক্কা দিয়ে গাড়িতে তোলে পুলিশ। একটু পরেই গাড়ি চলতে শুরু করে। সকলেই সোফায় বসে আছে। মায়া, আনিকা আর আফরিন সবাই বসে বসে অপেক্ষার প্রহর গুনছে। দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই তাদের। মোবাইল টি টেবিলের উপর রাখা। ফোনে কল বাজতেই লাফিয়ে ওঠে সবাই। আফরিন দ্রুত রিসিভ করে। অন্যরা অধীর আগ্রহে তাকিয়ে আছে আফরিনের দিকে।
কি?
কথাটা বলতেই আফরিনের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে।
আমরা এক্ষুনি আসছি।
কথাটা বলে মোবাইল কাটে আফরিন। জিজ্ঞেস করে মায়া চৌধুরী।
কি হয়েছে বলো, কাঁদছো কেন?
আফনান কল করেছিল।
কি বললো?
মায়া চৌধুরী কিছু বলার আগেই বলে ওঠে আনিকা চৌধুরী। মনের মধ্যে অজানা ভয় কাজ করছে তার।
বড় চাচু
হাবিবের কি?
আনিকা চৌধুরীর নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে, চোখে পানি চলে এসেছে তার।
বলো আফরিন।
বড় চাচু আর আরিয়ানের গুলি লেগেছে।
না।
দু পা পিছিয়ে গিয়ে চিৎকার করে ওঠে আনিকা চৌধুরী।
এখন হাসপাতালে যাচ্ছে ওরা।
কি বলছিস তুই আফরিন?
বলে মায়া চৌধুরী।
তোমার মেয়ে এসব কি বলছে মায়া? হ্যাঁ, ওদের কিছু হয়নি।
কাঁদতে কাঁদতে বলে আনিকা চৌধুরী।
নিজেকে সামলান আন্টি, আমাদের এক্ষুনি যেতে হবে।
নিজেকে সামলান আপা, ওদের কিচ্ছু হবে না।
তোমার মেয়ে তোমার মেয়ে এখন আমার স্বামী আর ছেলের পিছনে লেগেছে। আমার মেয়েকে খেয়ে ওর মন ভরেনি মায়া।
কাঁদতে কাঁদতে বলে আনিকা। মায়া চৌধুরী কিছু বলল না, কি বলবে জানা নেই তার। এ অবস্থায় যে কেউ মিতাকেই দোষারোপ করবে।
চলুন আপা, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
ওদের কিছু হলে ওদের কিছু হলে আমি তোমার মেয়েকে কোনো দিনও ক্ষমা করবো না মায়া।
চলুন আপা,
মায়া চৌধুরী আর আফরিন আনিকা চৌধুরীকে ধরে গাড়িতে বসায়। নারায়ণগঞ্জের হাসপাতালে যাচ্ছে অরিয়ন, সেখানেই যাবে এখন তারা। অ্যাম্বুলেন্সে শুয়ে আছে হাবিব চৌধুরী। সেন্স এখনও নেই। রক্ত পড়ার জায়গায় নিজের শার্ট খুলে চেপে ধরেছে অরিয়ন। অরিয়নের পাশেই বসে আছে আবরার। পা থেকে রক্ত পড়া বন্ধ হয়নি এখনো। মুখটা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে আসছে দুজনের।
I am so sorry বাবা, সো সরি।
মাথা নিচু করে বলে অরিয়ন। সিটের সাথে হেলান দিয়ে থাকা আবরার অরিয়নের কথা শুনতেই চোখ খুলে তাকায়। অরিয়ন মাথা নিচু করে আছে, নিজের হাত রাখে অরিয়নের কাঁধে।
তোর কোনো দোষ নেই।
বলে আবরার। অপারেশন করে গুলি বের করা হয়েছে দুজনেরই। ডাক্তার জানিয়েছে ভয়ের কিছুই নেই। হঠাৎ গুলির ব্যথা সহ্য করতে পারেনি হাবিব চৌধুরী, তাই সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলেছে। গুলি পেটে লাগলেও তেমন কোনো মারাত্মক ক্ষতি করতে পারেনি। পুলিশ প্রসেসিংয়ের যা করার তা পরে গিয়ে করবে বলে জানিয়েছে অরিয়ন। হাবিব চৌধুরী ঠিক হলেই সবটা ঠিক করা হবে। বর্তমানে থানাতেই রাখা হয়েছে করিম রহমান ও তার সাথীদের। হাবিব চৌধুরীর সাথে বসে আছে আনিকা চৌধুরী। অবস্থা ভালো আছে জেনে কান্নাকাটি একটু থেমেছে তার। অরিয়ন আর আফরিন আবরারের রুমে আছে। মিতাকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে ওয়াহিদ চৌধুরী। হাবিব চৌধুরীর অপারেশন শুরু হওয়ার পরেই একজন নার্স এসে মিতার ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ করে গেছে। হাবিব চৌধুরী বা আবরারের কারো রুমেই যেতে ইচ্ছে করছে না মিতার। মনের মধ্যে কেমন যেন ভয় কাজ করছে মিতার, সাথে অনুশোচনাও।
বাড়িতে চলে যা, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি?
হাবিব চৌধুরীর রুম থেকে বেরিয়ে বলে মায়া চৌধুরী।
না মা, আমি ঠিক আছি।
জবাব দেয় মিতা।
কিছু ভুল আমাদের হুঁশ ফিরিয়ে আনে, হিতাহিত জ্ঞান ফিরিয়ে আনে। মনে করিস এটা তোর জন্য সেরকমই একটা ঘটনা ছিল।
হুম।
মাথা নিচু করে বলে মিতা।
ওর জন্য খাবারে কিছু নিয়ে আসো ওয়াহিদ।
মায়া চৌধুরীর কথা শুনতেই দ্রুত হাসপাতাল থেকে বেরিয়ে যায় ওয়াহিদ চৌধুরী।
যা করেছিস তার জন্য খুব সহজে ক্ষমা কামনা করিস না,
মিতার কাছাকাছি গিয়ে বলে মায়া চৌধুরী।
সরি মা।
সেটা ওদের ফিল করাস কতটা অনুশোচনা বোধ করছিস তা। তোর জন্য আনিকা আপা আজ সব হারাতে বসেছিল।
মায়া চৌধুরীর কথা শুনতেই মাথা তুলে তাকায় মিতা।
আশা করি এরকম ভুল আর কোনোদিন করবি না।
মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। মায়া চৌধুরী আবারও রুমে প্রবেশ করে।
গরম গরম কফি আর স্যান্ডউইচ নিয়ে হাজির হয় ওয়াহিদ চৌধুরী। বাইরে রাখা চেয়ারে বসে অপেক্ষা করছে মিতা। কিসের অপেক্ষা করছে জানে না। সবাই মোটামুটি ভালো আছে এখন, তাও কেন বা কার জন্য অপেক্ষা করছে মিতা?
খেয়ে নে।
মিতার সামনে কফি এগিয়ে দিয়ে বলে ওয়াহিদ চৌধুরী। মিতা হাত বাড়িয়ে শুধু কফিটাই নেয়। ওয়াহিদ চৌধুরী মিতার পাশের চেয়ারে গিয়ে বসে।
আমাকে কি ওরা ক্ষমা করবে বাবা?
নিম্নস্বরে বলে মিতা।
অবশ্য করবে, তুই তো ইচ্ছে করে করিসনি কিছু, মানুষ মাত্রই ভুল মিতা।
জবাব দেয় ওয়াহিদ চৌধুরী। মিতা আর কিছু বলল না। ওয়াহিদ চৌধুরী বাহুর সাথে হেলান দিয়ে নিজের মাথা তার কাঁধে রাখল। এত বড় শাস্তি কেন পাচ্ছে মিতা? ওয়াহিদ চৌধুরীর নড়াচড়া অনুভব করতেই চোখ খুলে তাকায় মিতা। কখন ঘুমিয়ে পড়েছিল তা বুঝতে পারেনি। সামনেই দাঁড়িয়ে আছে অরিয়ন। ওয়াহিদ চৌধুরীর সাথে কিছু নিয়ে কথা বলছে। ঘুম ঘুম চোখে সব স্পষ্ট শুনতে পারছে না মিতা। মাথা তুলে সোজা হয়ে দাঁড়ায় মিতা। অরিয়ন মিতার দিকে তাকালো না।
আমি বাসায় যাচ্ছি, তুমি এটা দিকে খেয়াল রেখো।
ওয়াহিদ চৌধুরীর দিকে তাকিয়ে বলে অরিয়ন।
আচ্ছা, টেনশন করিস না তুই।
জবাব দেয় ওয়াহিদ চৌধুরী। অরিয়ন মিতার দিকে না তাকিয়ে হাঁটা শুরু করে। মিতা অরিয়নের পিছন পিছন হাঁটা শুরু করেছে। অরিয়ন পার্কিংয়ে গিয়ে গাড়িতে বসতেই মিতা দ্রুত গিয়ে পাশের সিটে বসে। অরিয়ন একবার মিতাকে দেখেও না। মিতা আলতোয় খাসি দেওয়ার চেষ্টা করে। অরিয়ন সেদিকে নজর দিল না। গাড়ি স্টার্ট করে। বাড়ির সামনে গাড়ি এসে থামতেই অরিয়ন দ্রুত গাড়ি থেকে নেমে যায়। অরিয়নের দেখা দেখি মিতাও নেমে যায়। অরিয়নের সাথে আজ হাঁটাও যেন পারছে না মিতা। কোনো দিকে না তাকিয়ে সরাসরি নিজের রুমে প্রবেশ করে অরিয়ন। ঢাকার এই বাড়িতে মাঝে মধ্যেই এসে থাকে হাবিব চৌধুরীর পরিবার, তাই সকলের মন মতো করে রুম সাজানো আছে এখানে। অরিয়নের সাথে সাথে মিতাও রুমে প্রবেশ করে।
Rio,
Shut the fuck up.
চেঁচিয়ে ওঠে অরিয়ন। হঠাৎ করে চেঁচানোর ফলে লাফিয়ে ওঠে মিতা।
You know what? You're a fool. You're such a fool.
দাঁতে দাঁত চেপে বলে অরিয়ন। মিতা কিছু বলল না। রাগে অরিয়নের শরীর কেমন করছে তা অরিয়ন নিজেও বলতে পারছে না। জেদ করে খাটের পায়াতে এক লাথি মারে।
Fool, fool, fool.
একের পর এক লাথি মারতে মারতে বলে অরিয়ন। মিতার চোখ দিয়ে শুধু পানি পড়ে যাচ্ছে। অরিয়ন তো ঠিকই বলেছে, মিতার বোকামির জন্য আজ বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারত।
তোর জন্য, শুধুমাত্র তোর জন্য,
কথাটা বলেই ড্রেসিং টেবিলের সামনে থাকা টুল ধরে আছাড় মারে অরিয়ন।
তোর জন্য, তোর জন্য।
আছাড় মারতে মারতে বলে সে।
রিয়ন,
কাঁপা কাঁপা কণ্ঠে বলে মিতা। মিতার কণ্ঠ শুনে অরিয়নের রাগ যেন আকাশ ছুঁল। মিতার দিকে অগ্নি দৃষ্টিতে তাকায় অরিয়ন। দু কদমে মিতার কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে মিতার বাহু শক্ত করে ধরে।
আ।
ব্যথায় শব্দ করে ওঠে মিতা।
তোকে আমি এত ভালোবেসেছি, আর তুই তুই আর তোর বোকামের জন্য আমি আজ আমার বাবাকে, আমার ভাইকে হারাতাম। তোর কারণে আজ আমার বাপ ভাই মরতে বসছিল, শুধুমাত্র তোর বেশি বোঝার বোকামির কারণে।
মিতা কিছু বলছে না, চোখ দিয়ে শুধু পানি পড়ে যাচ্ছে।
সত্যি কথা কি জানিস?
কথাটা বলে একটু থামে অরিয়ন।
তুই আমার ভালোবাসার যোগ্য না।
মিতা চোখের দিকে তাকিয়ে বলে অরিয়ন।
রিয়ন,
অবাক হয়ে বলে মিতা।
তোর বোকামির কারণে দুটো মানুষ তাদের প্রাণ হারাতে বসছিল। বাবা ছোটবেলা থেকে তোকে এত আদর করেছে, কখনো ভাইয়ের মেয়ে বলে তোকে অবহেলা করেনি। হারিয়ান তোকে কতটা স্নেহ করে সব ভুলে গেলি তুই। তোর ভুলের জন্য কি হতে যাচ্ছিল একবার ভেবেছিস তুই?
সরি সরি, আমি বুঝতে পারিনি। আমি তো আমি তো শুধু বিশ্বাস করেছিলাম।
বিশ্বাস? কাকে করেছিলে বিশ্বাস? দুই তিন আশায় লোককে?
তাচ্ছিল্যের স্বরে বলে অরিয়ন।
আর আমাদের আমাদের কি করলি তুই? তোর সাথে তো আমাদের সম্পর্ক জন্ম থেকে।
প্রশ্ন করে অরিয়ন। মিতা কিছু বলল না, বলার মতো কোনো ভাষা নেই মিতার। ঠিকই তো বলেছে অরিয়ন। নিচের দিকে তাকিয়ে রইল মিতা।
ভালোবাসার সম্পর্কে এভাবে চলে না, স্বামী স্ত্রীর সম্পর্কে এভাবে চলে না পরি।
রিয়ন, আমি আমি বুঝতে পারিনি উনি উনি আমাকে এভাবে ধোকা দেবে।
কান্না বন্ধ করতে করতে বলে মিতা।
আমি আমি তাকে বিশ্বাস করেছিলাম।
হিচকি দিতে দিতে বলে মিতা।
এই বিশ্বাসটা তুই আমাকে করতে পারতি, তুই আমাকে জিজ্ঞেস করতে পারতি। সেদিন আমি যখন তোকে আমার অনুভূতির কথা খুলে বলেছিলাম, তখন তুই আমাকে প্রশ্ন করতে পারতি পরি।
জানি না আমার কি হয়েছিল সেদিন, তুমি আর চাচু একা একা একা।
কথাগুলো মিতার গলায় আটকে আসছে, ঠিকমতো বলতেও পারছে না।
আমরা ঠিক করেছিলাম সবকিছু তোকে জানাবো, আর সেটা নিয়েই কথা বলছিলাম আমরা।
হাসি দিয়ে মিতাকে দূরে ঠেলে দেয় অরিয়ন।
রিয়ন,
অরিয়নকে স্পর্শ করার চেষ্টা করতে এগিয়ে যায় মিতা, হাত ছাড়িয়ে নেয় অরিয়ন।
রিয়ন,
অরিয়নের হাত ধরে মিতার দিকে ফেরায় অরিয়নকে। অরিয়নের হাত শক্ত করে ধরে বলে মিতা।
সেদিন সেদিন তুমি হঠাৎ করে ভালোবাসি বললে, যখন যখন আমাকে বোঝানো হলো চাচু সব করেছে শুধুমাত্র টাকার জন্য, চাচুর সাথে তোমার এত ঘনিষ্ঠ সম্পর্ক, আবার দুজনে একা একা কি যেন বললে, তাই তাই আমি বিশ্বাস করতে পারিনি তোমাকে।
অরিয়নের দিকে তাকিয়ে নিজের মনের কথা খুলে বলে মিতা।
স্বামী স্ত্রীর সম্পর্কে এমন একটা সম্পর্ক যেখানে সন্দেহ বা কোনো প্রশ্ন উঠলে তাই সরাসরি কথা বলে সমাধান করতে হয়। মনে মনে রেখে কিছুই ঠিক হয় না, উল্টে সে সম্পর্ক নষ্ট হয়ে যায়। স্বামী হিসেবে না হয় বাদে দিলাম, কিন্তু আমি না তোর বেস্ট ফ্রেন্ড ছিলাম। সেই হিসেবে তুই কি আমাকে কিছু জিজ্ঞেস করেছিলে? কথা বলেছিলে আমার সাথে?
মিতার থেকে নিজের হাত সরিয়ে নিয়ে বলে অরিয়ন। মাথা নাড়িয়ে না বলে মিতা।
তোকে ছাড়া ছয়টা মাস আমি কিভাবে কাটিয়েছি তা শুধুমাত্র আমি জানি। আর যখন তোর সাথে দেখা হলো তখন তখন আবারও মিথ্যে বললি তুই। তখন কি পারতি না সবটা খুলে বলতে?
রিয়ন,
সবার মনে কষ্ট দিয়েছিস তুই, আমার মনে কষ্ট দিয়েছিস তুই।
রিয়ন, সরি সরি.
অরিয়ন মিতার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। কিছু বলতে চেয়েও যেন মুখ দিয়ে কিছু বের হচ্ছে না। মিতার অবস্থা যে ভালো না তা স্বচক্ষে দেখতে পারছে অরিয়ন। তবে মিতা আজ যে ভুল করেছে তার জন্য অরিয়নের কি করা উচিত তা অরিয়ন বুঝতে পারছে না। গুলিগুলো যদি ওদের গায়ে না লেগে অরিয়নের গায়ে লাগতো তাহলে হয়তো অরিয়ন বিনা দ্বিধায় মিতাকে মাফ করে দিত।
অরিয়ন কোনো কথা না বলেই রুম থেকে বেরিয়ে যায়। মিতা ডাকতে নিয়েও চুপ হয়ে গেল। অরিয়ন রুম থেকে বের হওয়া মাত্রই কান্নায় ভেঙে পড়ে মিতা। মাটিতে বসে নিজের হাত দিয়ে কপাল ধরে কাঁদতে থাকে। মিতা যে খুব বড় ভুল করে ফেলেছে, নিজেকে নিজে ক্ষমা করতে পারছে না। পরের দিন সকাল, বিছানায় বসে আছে মিতা। পা মেলে খাটের মাথার সাথে হেলান দিয়ে আছে, চোখ বন্ধ। গতকাল রাতে বাড়িতে কেউ আসেনি। এক ঘন্টার জন্য শুধুমাত্র মায়া চৌধুরী এসেছিলেন। মিতাকে জোর করে খাবার খাইয়ে বক্সে করে সবার জন্য খাবার নিয়ে যান তিনি। মিতা সাথে করে যেতে চাইলেও মায়া চৌধুরী না বলাতে থেকে যায় মিতা। আফরিনের সাথে কিছুক্ষণ পর পরই কথা হয়েছে মিতার। হাবিব চৌধুরী আর আবরার দুজনে আগে থেকে ভালো আছে। আজ বিকেলে আবরারকে ছাড়পত্র দিয়ে দেওয়া হবে। হাবিব চৌধুরীকে আরো দু চার দিন রাখা হবে হসপিটালে। রাতে হসপিটালে অরিয়ন ছিল না, বাসায় ফেরেনি, কোথায় ছিল কেউ জানে না। অরিয়নের সাথে শেষ গতকাল দেখা হয়েছিল মিতার, এরপর আর কলও করেনি। কতটা কষ্ট পেয়েছে অরিয়ন, মিতাকে ইগনোর করেছে তা বুঝতে পারছে মিতা। দরজা খোলার শব্দে চোখ খোলে মিতা। অরিয়ন রুমে প্রবেশ করেছে। অরিয়নের সাথে চোখাচোখি হতেই হাসি দেওয়ার চেষ্টা করে মিতা। মিতাকে দেখেও যেন দেখল না অরিয়ন। সরাসরি আলমারির কাছে গিয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। অরিয়ন ওয়াশরুমে যেতেই দ্রুত খাট থেকে উঠে দাঁড়ায় মিতা। ওয়াশরুমের কাছাকাছি গিয়ে দাঁড়ায়। অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে অরিয়নের জন্য। দরজা খুলে অরিয়ন বের হতেই এগিয়ে যায় মিতা।